গতকাল ১৯ জুলাই জামাতে ইসলামের মহাসমাবেশের পর নিউইয়র্ক প্রবাসী মানবিক কন্যা প্রিসিলা ফাতিমা ফেসবুকে একটি পোস্ট করেন। তিনি লিখেন, আমি কখনোই জামাত শিবিরের সমর্থক ছিলাম না, ভবিষ্যতেও হব না। কিন্তু আমার সামাজিক কর্মকাণ্ডে এমন কিছু মানুষ যুক্ত ছিলেন যারা একসময় শিবির করতেন। তাদের সঙ্গে কথা বলতে গিয়েই আমি এক নতুন বাস্তবতা উপলব্ধি করেছি। এই সংগঠনের ভিতরকার শৃঙ্খলা, পরিকল্পনা আর ধৈর্যের এমন নিপুণ প্রদর্শনী আমি আর কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক শক্তির মধ্যে দেখিনি। সম্প্রতি একটি মহাসমাবেশ আয়োজিত হল জামাতের পক্ষ থেকে। আপনি যদি একটুখানি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে সহজেই বুঝবেন এই দাড়ি টুপি পরা মানুষগুলো কতটা সুসংগঠিত, পরিকল্পিত এবং পরিশ্রমী। আমি এর আগে কখনো শুনিনি যে কেউ রেলগাড়ি ভাড়া নিয়ে সভায় অংশ নেয়। এই যে অসংখ্য জনতা এলেন, তাদের খাবার, পানি, চিকিৎসা, স্টেজ, সাউন্ড, আমন্ত্রণ, নিরাপত্তা সবকিছুই ছিল নিখুঁত। প্রতিটি কাজের দায়িত্বে ছিলেন একজন ব্রিগেড কমান্ডারের মতো দক্ষ সংগঠক। সভার মাঝখানে জামাতের মহাসচিব অসুস্থ হয়ে পড়লেন। মঞ্চে হুলস্থুল কোনো বিশৃঙ্খলা হয়নি, কেউ চিৎকার করেনি, দৌড়ায়নি, কেউ বাঁচাও বলে নায়কের মতো তর্জন গর্জন করেনি। সভা চলেছে ঠিক আগের গতিতে, কারণ তারা জানে ব্যক্তি নয়, সংগঠনই মুখ্য। এই প্রশিক্ষণই একজন সৈনিককে দেয় প্রতিকূল পরিস্থিতিতেও ঠান্ডা মাথায় কাজ চালিয়ে যাওয়ার শক্তি। এটা কোনো মামুলি ব্যাপার নয়। এই মাটি থেকে বহু রাজনৈতিক দল উঠে এসেছে, আবার হারিয়েও গেছে। কিন্তু জামাত শিবির, তারা হারেনি, বরং সময়ের অপেক্ষায় আছে, নিজেদের মতো করে নিঃশব্দে প্রস্তুত হচ্ছে। তারা এখন সরাসরি ক্ষমতা নিতে চায় না, বরং দেশের প্রতিটি ক্ষেত্র, শিক্ষা, প্রশাসন, আইন, অর্থনীতি, ব্যবসা, সেনা, পুলিশ, সবখানেই তাদের লোকজন তারা গড়ে তুলছে। তারা জানে আজকের শিক্ষার্থী আগামী দিনের ডিসি, ওসি, সচিব কিংবা জেনারেল। তাদের এই পলিটিক্যাল ইনফিল্ট্রেশন বুঝতে পারলেও প্রতিহত করার মতো মানসিক, নৈতিক কিংবা সাংগঠনিক শক্তি বর্তমান মূলধারার রাজনৈতিক শক্তিগুলোর নেই। বরং তারাই আজ জামাতকে কাজে লাগাচ্ছে ক্ষমতার হিসেব মেলাতে। আসলে শেখ হাসিনা একদা যাদের নির্মূল করতে চেয়েছিলেন, তাদের নির্মূল না করে বরং আরেকটু শৃঙ্খলিত এবং বলিষ্ঠ করে দিয়ে গেছেন। এখন যারা জামাত বিরোধী স্লোগান দিয়ে পথে নামেন, তারা হয়তো জানেন না আজ তারা যাদের সামনে দাঁড়িয়ে চিৎকার করছেন, আগামী দিনে সেই শক্তি তাদের অস্তিত্ব সংকটে ফেলতে পারে। এর একমাত্র সমাধান হল সততা, শিক্ষা ও কর্মনিষ্ঠাতা। শুধু জামাতমুক্ত বাংলাদেশ বললে কিচ্ছু হবে না, যদি না আমরা তাদের থেকেও ভালো পরিকল্পনাকারী, দক্ষ সংগঠক আর স্বচ্ছ চরিত্রের মানুষ হয়ে উঠি। কারণ আজ না হোক ১০ বা ২০ বছর পর এই শৃঙ্খলিত প্রস্তুতি আমাদের ওপরই ঝাঁপিয়ে পড়বে। তখন তারা আমাদের কর্মকেই আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করবে।
আমরা ভাবি তারা অতীত, কিন্তু তারা ভবিষ্যতের জন্য প্রস্তুত। প্রশ্ন হলো, আমরা কি প্রস্তুত? প্রশ্নটা আমার প্রিয় দল বিএনপির কাছে। কিভাবে মোকাবেলা করবেন এই জামাত শিবিরকে?